আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিফামা দাঁড়িয়ে আমাকে দেখাচ্ছে, ওর লিপস্টিক দিয়েছে ঠোঁটে। এদিকে দেখেন পাগল হয়ে গিয়েছে দাওয়াত খাওয়ার জন্য, মাথায় ক্লিপ ফালাই দিয়ে বলতেছিল মা আসো, কান্না করতেছিল যাওয়ার জন্য দাওয়াতে। তো ওকে কোনো রকমভাবেই ঘরে আনতে পারতেছিলাম না। এদিকে বৃষ্টি হচ্ছে, আজ সারাদিন বৃষ্টি হলো, মাঝখান দিয়ে একটু মানে বৃষ্টি হয় না। তো এখন চলে গেলাম দাওয়াতে, আমরা মা মেয়ে দুজনেই। তো এই জায়গায় হচ্ছে রান্না বান্না শেষ করলো, এখানে পাতিলগুলার বিরিয়ানির পাতিলগুলা রেখেছে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমরা সবাই মিলে ঘরে চলে যাচ্ছি, যেহেতু বৃষ্টি তার জন্য ঘরেই খাওয়াবে, খাওয়া দাওয়ার আয়োজনটা ঘরে করেছে। তো বৃষ্টির দিনে এরকমই হয়, যেহেতু অনেক বৃষ্টি তার জন্য ঘরের আয়োজনটা। তো এই যে রাতিনা আমাদেরকে নিয়ে যাচ্ছে ঘরের ভিতরে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে এখানে আমরা বসে পড়লাম, যেহেতু নতুন ঘর করেছে তার জন্য লাইট ফ্যান কিছুই নেই, এত গরম লেগেছে খাওয়ার সময়, বিরিয়ানিও গরম এমনিতেও গরম। তো বিরিয়ানিটা অনেক মজার ছিল। তো এই যে আমরা সবাই মিলে খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাড়িতে। পর্যন্তই, আল্লাহ হাফিজ।